হেকমত কার? হেকমত কার? হেকমত কার? তাহলে আপনার জীবনে যদি দেখেন কিছু এমন চরিত্রের মানুষের সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, যদি আপনার জীবন চলায় দেখেন এমন কিছু মানুষের সাথে আপনার পরিচয় হয়েছে যারা আপনার ক্ষতি করার জন্য 10 তলা উপর থেকে প্রস্তুত, তাদের সাথে যুদ্ধ করে টিকার মতো অ্যাবিলিটি আপনার আমার নেই। তাদের টাকার আধিক্যতা অনেক বেশি, তাদের জনবলের আধিক্যতা অনেক বেশি, তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি। আপনার সেই জায়গায় তাদের তুলনায় কিছু নেই। মন ছোট করার দরকার নেই। আপনি শুধু দুইটা কাজ করুন, রবের হুকুমের দিকে তাকিয়ে ধৈর্য ধরে বসে থাকুন, আর শুকরিয়া রবের দরবারে করতেই থাকুন, করতেই থাকুন রবের দরবারে শুকরিয়া, রবের দরবারে শুকরিয়া আদায় করতে থাকুন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আপনার জন্য হয়ে যাবে। ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আপনার জন্য হয়ে যাবে। সুবহান। মনে রাখবেন, বান্দা যার ক্ষতি করার জন্য লাগে, আল্লাহ তাআলা তার উপকার করতে চায়। সুবহানাল্লাহ বলতে হবে আরেকটু জোরে। মনোযোগ কি আছে আপনাদের?